আমি তো মাতৃ গর্বের দিয়ে এসেছিলাম আপনাকে আমি নাকি ডাকুব কিন্তু কি করব সংসারে পড়ে কি গিয়ে পুরোটাই বাটি চাল বা

কাল আমি ঘরে কার আমি ক্ষতি করেছি কার আমি কপার আমি নষ্ট করেছি কার আমি এসব ক্ষয় ক্ষতি করেছি মৃত্যুর সময় সারাটা জীবন যে সমস্ত কর্ম করেছে সে মৃত্যুর সময় সেই এরকম কথা তার সব স্মরণ আসা করবে হ্যাঁ কিনা সব স্মরণ করবে অন্তকালে চলে আমি বসে মুহূর্তে যা যা হ্যাঁ

ও আমি মনে করছি আমি আছি ভগবানকে ডাক না ডেকে আমি মা কালী পূজা করবো আমি দুর্গা দেবী পূজা করবো আমি মনসা দেবী পূজা করবো মনসা দেবী বলছে ও আমাকে পূজা করছে তুমি খুব ভালো দুর্গা দেবী বলছে আমার পূজা তো করলে না কিন্তু আমার পূজা তুমি করলে না তিনি মন খারাপ করে বসে আছে আর ওনার যদি পূজা করবেন আর ইন্দ্র বলবে আমি যে জল দিই আমার পূজা তো করলো না পরের বছর ঘরের জন্য ধান কম যদি আপনি তার পূজা করেন লক্ষ্মীজি মন করবেন মন খারাপ করে বসে আছে লক্ষ্মীজি বলছেন ও

একটা সবকে বোঝাতে পারে ঠিক হবে হ্যালো বন্ধ হয়ে গেলে রশ্মীর কোনো মূল্য থাকবে কি রসিগুলো আবার

এসছি কেন না আমারও ভগবানের কাছে কৃষ্ণ কাছে থাকতে থাকতে কৃষ্ণকে আমি ভুলে কৃষ্ণকে বলছি ও কৃষ্ণ তোমার ষোলো হাজার মতো রাজবাড়ি নিয়ে থাকতে চাই ও কৃষ্ণ তুমি রথে করে তুমি রথে করে যাও আমি এরকম আমি এরকম তোমার মতো রথে করে যাবো এই জন্য তো প্লেন হয়েছে এই জন্য হেলিকপ্টার হয়েছে এই জন্য পাঁচটা বিল্ডিং হয়েছে এই জন্য একটা বুকে তুমি থাকতে পারো না মুখে দুঃখ করে থাকো একশো টাকা এতক্ষণ একটা মহিষ ছিলেন তার ভক্ত ছিলেন তার স্ত্রী নয় জন্য আমাদের ভাবটা অন্যতম এর জন্য কৃষ্ণ পরম পিতা তার সঙ্গে আমাদের সঙ্গে কম্পেয়ার করে তিনি গোলকধমে তিনি আছেন তার কাছে এরকম প্রার্থনা করেছিল। যার জন্য এরকম মরণ জগতে কৃষ্ণ কৃষ্ণ বৈষ্ণব ঠিক আছে তুমি আর প্রার্থনা ধোন করছো তা আমি তোমাকে পাঠিয়ে পাঠিয়েছি আমি তোমাকে এরকম তোমার মনোবাঞ্ছনা পূর্ণ করবো

নিজে যখন আমি ঘুরে বেড়াও ওইখানে দেখো আমিও চার চাকা না ঘুরে বেড়াবো তোমাকে চার চাকাটা এনে ওই জন্য সেও তো বাবা তো করে চারশো টাকা পাঁচশো টাকা যে তাকে বাচ্চাকে এরকম বড় গাড়ি তাকে এনে দেয় সেখান থেকে রিমোট নিয়ে সেও ঘুরে সে নিজে ভাবে বাবা হতে পেরেছি বাচ্চা ভাবে যে আমার বাবা যেমন মাকে ভালোবাসে আমি একটা পুতুল কে ছোট থেকে সে পুতুল নিয়ে তাকে স্বামী বলে থাকে কখন লালন পালন করে কখন চুল চুলা ছেড়ে দেয় কখন তাকে কাপড় পরিয়ে দেয় কখন আমি ওর বাবার মতো হবো এই জন্য বাচ্চা বাবা তাকে তো অরিজিনাল দিতে পারে না সেই জন্য ডুপ্লিকেট তাকে বানিয়ে দেয় এরকম তেমনি কৃষ্ণ আমাকে আমাকে অরিজিনাল সুখ আমাকে দেয়নি কি সুখ দিবে আমাকে ইট কাঠ পাথর এই কাপড় কি সুখ দিবে আমাকে আমাকে

तेरे में तेरे में कृष्णा तेरे आमादे जवार रास्तरा कौन था कौन कहने जवाब में तेरे आमी तेरे क्ये क्ये तेरे आमे जापो को था तेरे आमादे कोलेटा में जत्थे कल में फ्रॉस्टीडर क्ये क्ये हाँ भगवाने सेबाई आमाई जत्थे कल कल

আলু মাখা ডাল খেতে হবে না পনিরের সবজি না মিষ্টি কথাটাই কৃষ্ণ কথাটাই হতে সুখে বুঝতে যাই সেটা